নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন আমরা সবাই আনন্দের সঙ্গে পালন করি, কিন্তু প্রভুর আশীর্বাদ পেতে হলে আমাদেরকে প্রার্থনা করতে হবে প্রভুর কাছে। দীর্ঘদিন ধরে হয়তো কোনো একটা মনের বা ইচ্ছা পূরণ হচ্ছে না, প্রভুর কাছে প্রার্থনা করুন, আপনারা আপনার মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। আপনার ছোট ছোট প্রতিদিনের ছোট ছোট কোনো সমস্যা জানান, প্রভু আপনাদেরকে আশীর্বাদ দেবেন, অবশ্যই আপনাদের সেই সমস্যা দূর হবে। যে সমস্যা আপনি পড়ুন না কেন, আপনি প্রভুর কাছে জানান, জানালে অবশ্যই সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এখানে আপনারা বলতে পারেন যিশু মানে খ্রিস্ট ধর্ম না, যিশু মানে খ্রিস্ট ধর্ম, এসব কথা মাথার মধ্যে নেবেন না। উনি একটি পবিত্র শক্তি, সেই পবিত্র শক্তির আত্মা। সেই শক্তির কাছ থেকে আমাদেরকে শক্তি পেতে গেলে প্রার্থনা করতে হবে। সেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান ধরতে যাবেন না। আমরা হিন্দুরাও অনেক সময় মুসলিমদের কোনো জায়গায় অনুষ্ঠানে যাই, মুসলিমরাও আমাদের হিন্দুদের অনুষ্ঠানে আসে। তাই হিন্দু, মুসলমান, খ্রিস্টান এইসব কথা ভাববেন না। আপনার সমস্যা আপনি পড়েছেন, সেই সমস্যা থেকে বের করে আনতে পারে আমাদের পরম ঈশ্বর, তিনি বের করে আনতে পারেন। এবারই আপনি যদি প্রভু যীশুর কাছে প্রার্থনা করে আপনার মনের ইচ্ছা পূরণ করেন, তাহলে অসুবিধে কি? আপনি জানান, অবশ্যই কাজ হবে। আর প্রার্থনা জানা জানানোর নিয়ম আমি ছোট ভিডিওতে দিয়ে রেখেছি, তা সত্ত্বেও আমি বলছি, ধন্যবাদ জানাই যিশুগুরুর নাম থেকে পিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার এই সমস্যা হয়েছে, সেই সমস্যা থেকে বের করে দিন। জানি তাও আপনি করে দিয়েছেন, যিশুগুরুর নাম থেকে চাইছি, আমেন। আমেন কথাটির অর্থ হলো আপনি যা চেয়েছেন ঈশ্বর আপনাকে তা দিয়ে দিয়েছে। প্রার্থনা করলেন এবং ঈশ্বরের কাছে আমেন বললেন, দেখবেন আপনার প্রার্থনাটা অবশ্যই পূরণ হবে। প্রার্থনা করে ছেড়ে দিন, আর এই আর ভাবার দরকার নেই।
কিন্তু যখন প্রার্থনা করবেন অন্তর থেকে বলবেন, অন্তর থেকে করলে অবশ্যই কাজ হবে। যারা খুব অসুস্থ আছেন, আপনারা এই ভজনটি দিয়েছি, এই ভজনটি আপনারা কয়েকবার বল বলুন, দেখবেন কয়েকবারের পরেই আপনাদের শরীর অনেকটা সুস্থ বোধ হচ্ছে। প্রভু যিশুর নাম থেকে চাই, আমেন। প্রার্থনাটা এইভাবে করবেন, করলে অবশ্যই আপনারা আপনাদের জীবনের সমস্যা দূর করতে পারবেন। ভালো থাকবেন।